আসসালামু আলাইকুম দর্শক, আজকে রান্না করে দেখাবো সহজ পদ্ধতিতে মুখরোচক ডিম কোরমা কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপি। প্রথমেই আমি ৮টি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি। এখন একটু তেলে এই ডিমগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর এর সময় শুধুমাত্র আমি লবণ ব্যবহার করেছি, আর কিছুই ব্যবহার করিনি। আর ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এখন ওই একই তেলের মধ্যে এক কাপের চেয়ে একটু কম পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলোকে জাস্ট 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপরে এখানে আমি অ্যাড করে দিব আদা বাটা, রসুন বাটা, আর এখানে আমি আরও একটু উপকরণ অ্যাড করেছি। আমি এখানে অ্যাড করব কাজু বাদাম এবং কাঠবাদাম পেস্ট করে রেখেছিলাম, সেইখান থেকে কিছু পরিমাণে বাদাম বাটা এখানে আমি দিয়েছি। এখন এই মশলাগুলোকে 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়ে অ্যাড করে দিব গুঁড়ো মশলা। আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি আস্ত ব্যবহার করি না সাধারণত, আমি গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো থেকে একটু গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লাল মরিচের গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি। এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর কিছু আস্ত কাঁচামরিচ এখানে আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি কোরমা রান্না করছি তাই কিন্তু কাঁচামরিচগুলোকে ফালি করে অ্যাড করে নিই, যাতে করে ঝালটা বের না হয়ে যায়। এবারে মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। অ্যাড করে দিয়েছি অল্প একটু লেবুর রস। আর যেহেতু আমি আজকে টক দই ব্যবহার করছি না, তাই আমি একটু লেবুর রস ব্যবহার করেছি। এবারে আরও একটু সময় নেড়েচেড়ে কষিয়ে নিয়ে এখানে আমি প্রায় আধা কাপের মতো পেঁয়াজ ব্রেস্তাও অ্যাড করে দিয়েছি। আর এটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। পেঁয়াজ ব্রেস্তা চাইলে কিন্তু গুঁড়ো করেও ব্যবহার করা যায়, পেস্ট করে, কোনো সমস্যা নেই। এবারে অল্প অল্প করে দুধ অ্যাড করছি আর একটু চিনিও অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি লেবুর রসটা ব্যবহার করেছি। এবারে আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এবারে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো দুধ। এবারে দুধটা অ্যাড করার পরে হাই হিটে জাল করে নিব যতক্ষণ না ঝোলটা কিছুটা ঘন ঘন হয়ে যায়। এর মধ্যে আমি মশলার সাথে দুধটাকে বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি নেড়ে চেড়ে। যখন ঝোলটা একটু মাখা মাখা ঘন হয়ে আসবে ওই পর্যায়ে আমি সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়েছি। এখন জাস্ট রান্না করে নিলেই কিন্তু কোরমাটা রেডি হয়ে যাবে। আর আমি কিন্তু পরিমাণ মতো লবণও ব্যবহার করেছি, লবণটাকে চেক করে নিতে হবে। কোরমা রান্নার একদম শেষের দিকে চুলার জাল একটু কমিয়ে দিয়ে তারপরে হচ্ছে কোরমাটাকে চুলার উপরে রেখে দিলে উপর দিয়ে খুব সুন্দর করে তেল ছেড়ে দেয়। তো আমার কোরমাটা হয়ে গিয়েছে। নামানোর পূর্বে আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো ঘি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এখন আমার কোরমাটা একদম রেডি। এখন গরম গরম পোলাওয়ের সাথে বা বিরিয়ানির সাথে পরিবেশন করা যাবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে আমার পেজটি বা ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সেই